আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আজ উনিশে নভেম্বর মঙ্গলবার এবং আগামীকাল বিশে নভেম্বর বুধবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে, এর ফলে যেসব স্থানে তীব্র শীতের অনুভূত হতে পারে, সেই সাথে কোথায় কোথায় হতে পারে অতি তীব্র ঘন কুয়াশা দেখা এবং আগামী দিনে কোনো বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা, এবং পঁচিশে নভেম্বর বঙ্গোপসাগরের বুকে একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হতে পারে। এর ফলে আগামী আঠাইশে নভেম্বর থেকে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে দেশের একাধিক জেলা এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। এতে করে যাদের জমিতে ফসল রয়েছে সেগুলো নষ্ট হতে পারে, তাই এখন থেকে প্রস্তুতি নিয়ে রাখুন। তো এই বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া পরিস্থিতি কিন্তু স্বাভাবিক রয়েছে। কোথাও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না আজ থেকে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে। এছাড়া আগামী দিনে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা জানিয়ে দিব, এবং আজ রাতে কেমন থাকতে পারে আবহাওয়া এবং কোথায় তীব্র শীতের অনুভূত হতে পারে সেই জেলাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে রাজশাহী বিভাগে সিংড়া, বগুড়া, সিরাজগঞ্জ, মহাদেবপুর, চাঁপাইনবাবগঞ্জ, তারপর যে পাবনা, তারপর রয়েছে জয়দেবপুর, এই অঞ্চলগুলোতে শেষ রাত থেকে সকাল পর্যন্ত তীব্র শীতের অনুভূত হতে পারে। সেই সাথে রংপুর বিভাগে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, ঠাকুরগাঁও, তারপর হচ্ছে গাইবান্ধা, দিনাজপুর, এইখানে রয়েছে জলঢাকা, সৈয়দপুর, লালমনিরহাট, চিলমারি, এই অঞ্চলগুলোতে শেষ রাত থেকে সকালের দিকে বেশ ঠান্ডা অনুভূত হতে পারে, অর্থাৎ পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে সাতক্ষীরা, তারপর হচ্ছে যশোর, মেহেরপুর, শৈলকুপা, লোহাগাড়া, তারপর ঝিনাইদহ, যশোর, এই অঞ্চলগুলোতেও শীতের অনুভূত কিন্তু বেশ অনুভূত হতে পারে শেষ রাত থেকে সকাল পর্যন্ত। আর এখানে দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলা কিন্তু রাত্রিকালীন শীতের আমেজ কিন্তু বেশ বৃদ্ধি পেয়েছে। একই সঙ্গে গ্রামের পাশাপাশি শহরের যে মেন শহরগুলো রয়েছে সেখানেও কিন্তু খাতা মুড়িয়ে বা কম্বল মুড়িয়ে ঘুমাতে কথা শোনা যাচ্ছে, অর্থাৎ তীব্র শীতের যে অনুভূতি সেটা কিন্তু এখন থেকেই টিয়ার পাওয়া যাচ্ছে।
এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, পটুয়াখালী এই অঞ্চলের আকাশ পরিষ্কার থাকলেও রাত্রিকালীন শীতের আমেজ কিন্তু বেশ বৃদ্ধি পেয়েছে বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলাতে। এবং দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের সবকটি জেলার আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, কোথাও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। আজ রাতে দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের পুরুলিয়া, পানকরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, কাটোয়া, বর্ধমান, আরামবাগ, খড়গপুর, কলকাতা, কোলাঘাট, তারপর হচ্ছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, এইসব অঞ্চলগুলোর তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। এর ফলে রাত্রিকালীন অর্থাৎ শেষ রাত থেকে সকাল পর্যন্ত তীব্র শীতের অনুভূত হতে পারে এই জেলাগুলোতে। আর আপনাদেরকে জানিয়ে দেব যে আগামী দিনে যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা কবে নাগাদ আসতে পারে এবং কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সে বৃষ্টিপাত কিসের জন্য হতে পারে সেটা আপনাদেরকে এই পর্যায়ে জানিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে যে বৃষ্টিপাতগুলো হয় সেগুলো হয় পশ্চিমী ঝঞ্ঝা বা কোনো বঙ্গোপসাগরের সিস্টেম তৈরি হলে সেই সিস্টেমের কারণে কিন্তু এই বৃষ্টিপাত হয় শীতকালে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কোনো পশ্চিমী ঝঞ্ঝা নেই ভারতের উপর এবং পশ্চিম পাকিস্তানের উপরে কোনো পশ্চিমী ঝঞ্ঝা দেখা যাচ্ছে না, অর্থাৎ উত্তর পশ্চিম দিক থেকে শীতল হাওয়া বইতে শুরু করেছে, যার ফলস্বরূপ কিন্তু বাংলাদেশের শীতের যে তীব্রতা রয়েছে সেটা কিন্তু বৃদ্ধি পেতে শুরু করেছে। একই সঙ্গে পশ্চিমবঙ্গ এবং ভারতের উত্তরবঙ্গতেও কিন্তু বেশ শীতের অনুভূত হচ্ছে। এখন আপনারা মূল কথায় চলে যাই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বঙ্গোপসাগর স্বাভাবিক থাকলেও আগামী চব্বিশ থেকে পঁচিশে নভেম্বর বঙ্গোপসাগরের বুকে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে, যেটা পরবর্তীতে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপে রূপ নেবে এবং গভীর নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড় রূপ নেওয়ার আশঙ্কা রয়েছে আগামী ছাব্বিশ থেকে সাতাইশে নভেম্বর। আর এই যে ঘূর্ণিঝড়টি সৃষ্টি হবে এর নাম হবে ঘূর্ণিঝড় ফেঞ্জাল। এটি সৌদি আরবের দেওয়া নাম। আবহাওয়াবিদদের ধারণা এই ঘূর্ণিঝড়টি শ্রীলঙ্কা থেকে ভারতের দক্ষিণ ওড়িশা বা তামিলনাড়ুর যে কোনো উপকূলে আছড়ে পড়বে, তবে এটি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে আঘাত হানার কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ এই মুহূর্তের আপডেট অনুযায়ী। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ইসিএম ডাব্লিউএফ এর পূর্বাভাসে দেখা যাচ্ছে এটি গভীর নিম্নচাপ এবং জিএফএস এর পূর্বাভাসে দেখা যাচ্ছে এটি শক্তিশালী ঘূর্ণিঝড় রূপ নিতে পারে আগামী পঁচিশে নভেম্বর। যদি আপনারা বায়ুমোড়ে চলে যান তো আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী ছাব্বিশে নভেম্বর যে ঘূর্ণিঝড়ের কথা বলেছিলাম সেটা কিন্তু ঘন্টা একশো দশ কিলোমিটার গতিবেগে কিন্তু এটি শক্তি বাড়াচ্ছে, অর্থাৎ ছাব্বিশ থেকে সাতাইশে নভেম্বর এটি পূর্ণাঙ্গ ঘূর্ণিঝড় রূপ নিয়ে নেবে এবং এটি সাতাইশে নভেম্বর রাতেই কিন্তু ভারতের দক্ষিণ তামিলনাড়ু এবং বিশাখাপাটনামের উপকূলে কিন্তু আঘাত হানার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আঠাইশে নভেম্বর এটি উপকূলের কাছে চলে আসবে এবং এর প্রভাবে আগামী আটাইশে নভেম্বর রাত থেকে দেশের উপকূলীয় অঞ্চলগুলোর আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা হয়ে আসতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে সাতাইশে নভেম্বর দেশের উপকূলবর্তী যে জেলাগুলো রয়েছে, যেমন খেপুপাড়া, মঠবাড়িয়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, তারপর হচ্ছে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, এখানে হচ্ছে দক্ষিণবঙ্গের যে উপকূলবর্তী যে জেলাগুলো রয়েছে এবং পশ্চিম চট্টগ্রাম বিভাগের যে সবকটি জেলা, এই অঞ্চলগুলোতে আগামী সাতাইশে নভেম্বর রাত থেকে মেঘলা আকাশ হয়ে আসতে পারে। একই সঙ্গে আটাইশে নভেম্বর গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগের সবকটি জেলা এবং পশ্চিমবঙ্গের সবকটি জেলা, সেই সাথে ভারতের ত্রিপুরা রাজ্যেরও কয়েকটি জেলাতে আগামী আটাইশে নভেম্বর সকাল থেকে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এতে করে কয়েকটি জেলার যে ফসল রয়েছে, শীতকালীন ফসল, সেখানে কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারে। যেহেতু এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হঠাৎ বৃষ্টিপাতের কারণে দুই এক স্থানে যে কৃষি জমি রয়েছে সেখানে কিছুটা সমস্যা হতে পারে এবং রোদে যারা কাজ করতেছেন সেগুলো কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী আঠাইশে নভেম্বর এই বৃষ্টিপাত চালু হয়ে যেতে পারে দেশের উপকূলবর্তী জেলাগুলোতে, যেমন সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, তারপর খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, তারপর হাতিয়া, সন্দ্বীপ, চট্টগ্রাম, সাকুরিয়া, তারপর হচ্ছে সন্দ্বীপ, এখানে রয়েছে টেকনাফ, কক্সবাজার, মহেশখালী, তারপর খাঞ্চি, তারপর রয়েছে রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি। এই অঞ্চলগুলোতে আগামী আঠাইশে নভেম্বর রাতে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতেও বৃষ্টিপাত হতে পারে এবং ময়মনসিংহ বিভাগের দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে। এবং এই বৃষ্টিপাত আঠাইশে নভেম্বর শুরু হবে এবং ডিসেম্বর মাসের তিন তারিখ পর্যন্ত চলমান থাকতে পারে। এরপরে কয়েকটি অঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে পারে, আর এই ভারী বৃষ্টিপাতের কারণে কিছু কিছু জেলার ফসল নষ্ট হয়ে যেতে পারে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব যে আগামী দিনে কীরকম আবহাওয়া বা বৃষ্টি বা কীরকম আবহাওয়া, কীরকম তাপমাত্রা থাকতে পারে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আগামীকাল বিশে নভেম্বর দেশের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে উনত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং রাত্রিকালীন যে তাপমাত্রা অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা সেটা থাকতে পারে প্রায় বিশ থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এবং একুশ তারিখ আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সর্বনিম্ন থাকতে পারে আঠারো থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এবং আগামী চব্বিশ তারিখ সেই তাপমাত্রা কিছুটা বাড়তে পারে, অর্থাৎ দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত রাত্রিকালীন যে তাপমাত্রা রয়েছে সেটা কিছুটা বাড়তে পারে। এর ফলে শীতের আমেজ কিছুটা বাধাগ্রস্ত হতে পারে। এর কারণ হলো বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হয়েছে, এই নিম্নচাপের কারণে তাপমাত্রা বাড়বে এবং আগামী আঠাশে নভেম্বর রাত থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই ছিল একটি খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। দেখা হবে পরের একটি ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।